আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা ট্রেন্ডি জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা। তো চলুন এক এক করে দেখাই ড্রেসগুলো, আশা করি দেখলে সবার ভালো লাগবে। এত সুন্দর এই ডিজাইনগুলো আসছে, দেখেন চারটা ডিজাইন আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ক্যারামেল কালারের মধ্যে, চারোটা ডিজাইনই অনেক সুন্দর, একদম ট্রেডিশনাল প্রিন্টের মধ্যে জয়পুরি কলমকারি। চারোটা ডিজাইন দেখেন কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এগুলো ড্রেস আপুরা এত প্রিমিয়াম যে আপনাদের প্রতিদিনে আপনাদের রাখবে একদম আরাম এবং কমফোর্টে। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন, প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর একটা চুন্ডি প্রিন্টের মধ্যে জয়পুরি কলমকারি মাশাআল্লাহ, চারোটা ডিজাইন অনেক সুন্দর। একটা একটা করে দেখাই, প্রাইসটাও বলে দিব, সাথেই থাকুন। দেখেন কি সুন্দর একটা ডিজাইনটা মাশাআল্লাহ, ক্যারামেল কালার বা ইট কালার বলে, চুন্ডি প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এটা থাকছে প্যান্টের পিসটা। আশা করি এইগুলো ড্রেস যারা নতুন নেবেন আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। ড্রেসগুলো এতটা প্রিমিয়াম আর এত আরামের ড্রেসগুলো মাশাআল্লাহ না নিলে বুঝবেন না পুরা। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া হবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অফার প্রাইসে মাত্র 1000 টাকা এই প্রিমিয়াম জয়পুরি ড্রেসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন এই একটা ডিজাইন কলকা প্রিন্টের মধ্যে কত সুন্দর ডিজাইনটা করছে, বলো চারোটা ডিজাইনই অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। চাইলে সালোয়ারের প্রিন্টে যেটা আছে এটা দিয়েও একটা জামা বানাতে পারবেন, এত সুন্দর এই ড্রেসগুলো। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, কোনো সমস্যা হয় না, যে যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় এবং অনেক চওড়া হবে। দেখেন কত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এত অসাধারণ আসছে আপুরা, দেখলেই ভালো লাগবে। তো দেরি করবেন না আপুরা, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আর যারা এখন ভিডিওটা দেখতে পাচ্ছেন না তারা জাস্ট একটা শেয়ার করে রাখবেন, ইনশাল্লাহ ভিডিওটা হারাবে না। পরবর্তীতে আপনারা এটা একটা যে কোনো একটা ড্রেস নিয়ে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এটাও কলকা প্রিন্টের মধ্যে, এই ডিজাইনটা আরও সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর এটার। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা কোনো অগ্রিম টাকা নেই না পুরো, জাস্ট ড্রেসগুলো হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন। এই প্রিমিয়াম জয়পুরি ড্রেসগুলো আমরা অফার প্রাইসে সেল করতেছি মাত্র 1000 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এ একটা ডিজাইন মাশাল্লাহ, এটা আবার ইটকাট প্রিন্টের মধ্যে করছে, চারোটা ডিজাইনই অনেক সুন্দর, একদম ইউনিক এলিগেন্ট ডিজাইন হবে ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম এই ড্রেসগুলোর, যেগুলো আরাম আর আরাম আপুরা। দেখেন এটা থাকছে প্যান্টের পিসটা, মাশাল্লাহ অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে ওড়নাটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, ওড়নাগুলো এত বড়, যারা নামাজি আপুরা আছেন একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত বড় ওড়না দিছে। তো প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই জয়পুরি প্রিমিয়াম কলমকারি ড্রেসগুলো। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear-এর পাশে।